বুঝলো না, শুনলো না।
যাইনি।
আমি যাকে চালাম তার সাথে আমার বিয়ে দিল না, ওই ছানালার সাথে বিয়ে দিয়ে আমি দেখ এখন কেটে কেটে জীবনটা আবার চলে যাইছি মাঠে মাঠে ঘাস কেটে কেটে বেড়াচ্ছি। তোর নামনে ওর পেসলিস, হ্যাঁ তোর মনে
আমি কিসে পেসলি জানো তুমি?
তোর মুখে লাথি মারবো তাই যে তুই পেসলিস কলেরা খাচ্ছিস।
X T V Bangla.
দাঁড়া, এখানে বস, আমার জানে জ্বালা। এই মেয়ে মানুষ এই মাঠে মাঠে আমাকে এই ছাগলের গরুর এই ঘাস কেটে বেড়াইতে হবে। আমার আর এই সংসার হবে না, সে ছানালার কানাই পড়ি আমার এই সংসার করা হবে না। হ্যাঁ, এখন মেয়ে ছেলে যদি এই মাঠে মাঠে ঘুরি, কোনো পুরুষ যদি আমাকে ক্ষতি করতে চায়, হ্যাঁ তাহলে আমার কি হবে বলে? এখন আমার এই আমার হিসাব কে দেবে তা থাকে? হ্যাঁ, লোকে বলে চুনু বিবি খারাপ, আমি কিসের লাগে খারাপ? এই ছানালাদার লেগেই আমি এমন এক লোকের সাথে আমার বিয়ে হলো, তার লেগে আমাকে সবাই খারাপ বলে। আমার এই ঘাস কাটতে কাটতে জীবনটা গেল। ছাগল গরু ছাগল গরু গো পুষো না, ছাগল পুষো না, গরু পুষো না, যতই বলি তাকে শুনে, ছানালা শুনে। হ্যাঁ, একটা পিতনের কাপড় এই সিল্কে শাড়ি পরে আমার জীবনটা গেল। দুঃখ শেষ নাই। দাদা চুপ কর, এইদিকে আয়। আই বড় তো সে একটা ছেলেকে পছন্দ করতাম, সেই ছেলে আমার কত ভালো ছিল। মা বাপকে বললাম তার হাতে বিয়ে করবো, বিয়ে দিল দেখি তাই তার হাতে বিয়ে দিল না। এই ছানা এলা জমি জায়গা দেখে বিয়ে দিল। এখন আমাকে মাঠে মাঠে ঘাস কেটে বেড়াইতে হয়েছে, গরুকে খাইতে দেওয়া, ছাগলকে খাইতে দেওয়া, আমার দেখে শেষ নাই। আমার সেই তার কথা মনে হইলে এখন আমার দু চোখে পানি চলে আসে। কি আর করবো, ছেলে আছে আর কি বলবো বলো। তার কথা শুনি আমার, তার কথা মনে পড়লে আমার কত কষ্ট হয়। তাই তো আমি সে চাইলে যাইছিল বিদেশে, আসাই ফাঁকা আমার বিয়েটা দিয়ে দিল। সেই দিন আমি গান বলছিলাম, ও কি হিয়া বন্ধু কাজল ভুমরা রে, কোন দিন আসিবে বন্ধু কায়া যাও কায়া যাও রে, চাঁদি বন্ধু যাবার যাও ধারের গাম থইয়া যাও রে। ও কি হিয়া বন্ধু কাজলে ভুমরা রে, কোন দিন আসিবে বন্ধু কায়া যাও কায়া যাও রে। বন্ধু ও দাদা ছানাওয়ালা তাল মুখে ছানাইলা ছানালা কোথায় ছিল?
এই চুনো ভাবি কোথায় গেলে?
হ্যাঁ লা ছানালা, আমি ঘাস কাটতে এসেছি, তুই পেছন পেছন আসলে কেন? হ্যাঁ ছানাওয়ালা তাল মুখে ছানালা, আমি তো কাপড়ি মুতি ফেলেছে ছানাওয়ালা, তা মুতি ফেলবে না।
কোথায় গেলি? কোথায় কোথায় মুততে এলিছে? ওটো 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 ওটো,
হ্যাঁ ভয়ের জ্বালায় জান নাই আমার এখন। একটা গান ধর, ভয় লাগবে না ছানাইলা আমার মনে দুই একটা গান গাছিলাম, ছানাইলা এখানে এসে চুনো ভাবি বলে ডাকতে পায় না।
তোমার ভয় লেগে গেল?
ভাবি আর কেউ নাই তোর? হ্যাঁ তা তোকে বলবো কেন?
কি গান বলছিলি? এত দুঃখ কিসে তোমার?
ছানালার গাল খাইতে নেবো, তালমিকে নামনি কলেরা খাচ্ছি আঁকিয়া ভাকা।
কিসের দুঃখ এত তাই?
ছাড়, তুই ছাড়, এই আই মতো আয়, ছাড়। তালমুখে নামনি শুধু আমার পেছলায়। হ্যাঁ ওই মনে কে চায়? হ্যাঁ ছানালাকে যদি সেদিন ছানালারে কেচে দে, আমি ওই আর ইয়ে কাটিয়ে দেবো আমি। ছানালা কোথাকার ঠান্ডা জ্বলে গেল। মাঠে আসে, মাঠে আবার লোকে পেছলায়। হ্যাঁ বাড়ির যন্ত্রণা, আবার ওই বাইরে এসে লোকের যন্ত্রণা। আজ দিন মানুষ পেছলাবে।
গল্প করে
কি হইলো কি লাছড়ারা গল্প আর কি করবো? লোক আমাকে শান্তি দিল। হ্যাঁ আর বলিস নি ভাই, ওইখানে তালমুখে আমাকে জ্বালাইলো, এত কাপড়ে চাপড়ে মুছে ফেলেছে। হ্যাঁ না মনেরা আজ দিন আমাকে জ্বালাবে। বাড়িতে সে মিনসে কুড়ি কুড়ি মিনসে বসে থাকে, আবার এরা জ্বালাইছে। ভাই তো থাকে, কি বলবো দুঃখের কথা। দুঃখের কথা যদি শুনিস আয় এখানে একটু বসি, তুই আমার মনের কথা শুনি যা।
ভাবে একটু গল্প করে আসি গল্প।
আমি তো কি আর গল্প করবো ভাই, আমার দুঃখের শেষ আছে বল। আহ আমার দুঃখের শেষ নাই ভাই। ওদা তাই না মনে কানাই পড়ি দিন রাত ওদা ঘাস কেটে লাবে, শাক তুলে লাবে, তরকারি এনে দেয় না। ঘাস কেটে খায়, পাঁচ ছটা ছাগল আছে, গরু আছে। আজ দিন মাঠে খাইতে খাইতে মরে গেলাম। ছেলেরা দুধ খায় ভাই এখনো,
এত বড় ছেলে কাজ মাজ করতে পারে না।
ও কাজ করতে পারে না ভাই।
না মেয়ে ছেলে পেয়ে তোমরা রাইলি বসে গল্প করছো, দাঁড়াও তোমাদেরকে টাকা দিয়েছি, কাজ না করে কি করে টাকা লাও আমরা দেখছি, দাঁড়াও।
আর ভাই আমার মনে তুই আরো চলে এসেছে।
এ কি করছো ভাবি? হ্যাঁ
এ এদের সাথে তো মনের কথা বলছি ভাই, তুই সরস্ত সর নাই, চুপ করে বস, আমাকে জ্বালাইনি।
তুমি ওইখানে কথা শুনলে না আর এখানে শুনতে আইলে?
কি বলবো, মনের কথা বলবো না? হ্যাঁ আমাকে শোনার লোক আছে? সে নয়লা তো কথা শুনে না, আমার দুঃখের কথা কাউকে বলবো না। হ্যাঁ
তুমি তাকে বলি খুলি খুলি বলো তাইলে।
তুই শুনিস তো শোন, নাহলে চল যা, নাহলে বস চুপ করিস, বেশি জ্বালাইস নি। এ তো সকাল থেকে মুসুরি ভাজা খেয়ে সমানে ভাই পাত হয়েছে।
এই জন্য ভাবি তোমার ঘরেতে পানাস তুমি ঘরেতে পেতে ফেললে।
ঘরে তো পানি আছে, আর পাত হয়ে গেছে ভাই, কিছু হবে না।
হ্যাঁ।
ও সব খায়, আমাদের সব খায়, পাট ফাট সে একই জায়গায় গরু ছাগল থাকে, তাই আমরা পানি টানি খাইলি ভাই। ও সব কিছু মনে করতে গেলে হবে না, আবার পানি নিয়ে এসে খাবে। বল ভাই।
পাড়ায় শুনলাম এই তোমার ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে বলে মাঠে শরীর মাঠে কি করতে হয়েছে?
হ্যাঁ ভাই দুদিন হইলো মেয়েটা হইলো, কে বলবো তাইলে আবার আসবেন, তাহলে কে আসবে বল? এ না মনে খাবে দাবে ঘুমবে, খাবে দাবে ঘুমবে। এদের ঘাস কাটতেছিলাম,
আমাদেরকে কিছু বলতে পারো?
তোমার স্বামী কি করে?
সবে কাদা ছেড়ে বসে বসে বাল ছেড়ে সে নামনি কলেরা খাচ্ছি আঁকা।
কেন তোমার আব্বারা বড়, তোমার আব্বারা যে বড় লোক দেখি বিয়ে দিয়েছে,
তার কথা বলিস নি ভাই, আমার এগিয়ে যা। তাই বল, তাই দুঃখের কথা কাকা বলবো বল? হ্যাঁ বললো না, শুনলো না।
তুমি যাকে ভালোবাসো তার সাথে বিয়ে দেয়নি।
আমি যাকে চালাম তার সাথে আমার বিয়ে দিল না, ওই ছানালার সাথে বিয়ে দিয়ে আমি দেখ এখন কেটে জীবনটা আবার চলে যাইছে মাঠে মাঠে ঘাস কেটে কেটে বেড়াচ্ছিস, তোর নামনে ওর পেসলিস। হ্যাঁ, তোর মনে
আমি কিসে পেসলি জানো তুমি?
তোর মুখে লাথি মারবো তাই যে তুই পেসলিস, পালারা খাচ্ছিস।
আরে শালোরা তো আচ্ছাই শালো রে। হ্যাঁ
আমার এই কষ্টের শেষ নাই ভাই, দুঃখের কষ্টের শেষ নাই, আমি আর বলে শেষ করতে পারিনি।
মন্দির গোষ্ঠী তোমাকে এই গল্প করা লাগলিয়েছে মাঠে। হ্যাঁ আরে শালোরা এ কে হ্যাঁ এই সাথে গল্প করছো?
কি হলো ভাই বলছি কেন?
হ্যাঁ পয়সা দেবে? হ্যাঁ আমি পয়সা দেবো, তোমার গল্প করছো? হ্যাঁ আর তোমার বাড়ি কি হ্যাঁ
এ অনেকক্ষণ থেকে চুনু ভাবির সাথে অনেকক্ষণ থেকে গল্প করছিল এরা।
কি হলো ভাই,
হ্যাঁ তোমার বাবা কি গ্রাম?
কি হলো কি?
হ্যাঁ তুমি আমি সে দু কিলোমিটার দূরে থেকে পানি নিয়ে আসলাম, আর তুমি এই পানির উপর তোমার শুনতে পরশু দিন বাড়িতে হইতে আবার হ্যাঁ এই পানিতে বসেছো, এই পানি খেতে পারবো না?
কেন ভাই? কি হয়েছে আমি কি জানি?
সমন্দি তোরা তুই পানি না হয়ে এনে কাজ দেখা
এগুলো কে তোমার?
তাহলে দেখো কি বল।
ও সমুদ্রের গোষ্ঠী আমার মনে।
এ ভাই, ঘোড়ায় পানি আছে কি আছে নাই আমি জানে।
হ্যাঁ আমি সেই বাড়তি কষ্ট করে খাবার
এরা তো চুন্নু ভাবির সাথে অনেকক্ষণ গল্প করছিল।
ঘোড়ার উপরে বসে বলে ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ বল
আমি পানি মানে আনতে পারি না, আবার তুমি যাও, পানি মানে আনতে পারি না।
তোটাকে এই পানি খাওয়াবো, এই চুনো ভাবের পাদা পাদা পানি আমি শুনলাম পাঁচ ভক করে পানি লগি মধ্যে
আমি খাবো না, খাবো না, তুমি যাও পানিতে।
পেলে আয় ভাই।
খাবো না,
এই পানি কেন কোথায় ফেলে যাবে? এই পানি এনে দেবে আমার মানুষ কামাই পানি।
আরে ভাই তখন আমাকে ইয়ে করবে নি।
হ্যাঁ তোমার ওরাই গল্প করছিল আর আমরা মাঠে গিয়েছিলাম। চুনু ভাবি ঘাস কেটছে
তোমার কাজ কি? হ্যাঁ আমি কোথা থেকে পানি লাগছে, তুমি ওদের পানি নষ্ট করে দিলে। এবার তো পানি এনে দিলে কামাই হয়ে যাবে, আমার কামাই হবে।
দেখো জানি কি বলছে।
তুমি পানি এনে দেবা না?
গো। চুনু ভাবির কিছু বললো না, দুদিন হইলো বাচ্চা হইতে, দুদিন হইলো।
আমি
পেলে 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 লাই বা পেলে আয় তাড়াতাড়ি পেলে। আমি কি করছি কি বলে ঘরে বসার দরকার কি ছিল আমার?
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম, যাই হোক কেমন লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো একটু আমাদের কমেন্টে জানাইও, কেননা আমরা অনেক কষ্ট করে আসি এই ভিডিও করতে, অনেক কাজ কাম রেখে চলে আসি শুধু আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। আর সেই আনন্দের ফল কবে পাবো জানি না, তবে আশা করছি যদি আপনারা পাশে থাকেন আর কি, তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো বেশি কথা আর বলবো না। যারা মানে আমার YouTube channel X T V Bangla থেকে দেখবে তাদেরকে অনুরোধ করছি একটু লাইক আর কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনাদের সাথে সব সময় আমি থাকতে পারবো। আর ফেসবুক থেকে যারা দেখবেন একটু আমার ভিডিওটাকে একটু শেয়ার করবেন।